তোমাকে আমার খুব চিনা চিনা লাগিয়ে। ই বড়া সেই শালাই তো এখানে আবার ও কি করতে এসে? কি হলো, শুনতে পেয়েছো নাকি তুমি? তো কে? তোকে তো চিনতে পারলাম না। তোমাকে আমি ঠিক চিনতে পেরেছি। ই বড়া কে বেশ আমি বল, তোমার নাম ফুটো। বলো বাল মুখে ফুটো মারাইতেছে। তাহলে কি তোমার নাম বলো? তুমি আমাদের বাড়িতে একদিন বেড়াইতে গিয়েছিলাম, মনে আছে তোমার? গেঁজা মেজা খেলি নাকি তুই? গান মারাইতে মিথ্যে কথা বলছিস? মিথ্যে কথা বলছি হ্যাঁ, আমার ঠিক মনে পড়ছে।
এই ছোড়া, তুই আবার এখানে কি করতে এলি?
তুমি কি করছো কাকি এই ছেলেটার সাথে? এর সাথে গল্প করছো তুমি? আমি কাকাকে বলবো কিন্তু। রে বুকা চুদা, আজে বাজে কথা বলছিস, ওটা আমার কাকি হয়ে যাবে। হুম, মিথ্যে কথা বলছিস নাকি তুই? প্রেমের কথা বলছিলাম আমি শুনতে পাইনি নাকি? সব শুনেছি আমি। কেলাম মারাচ্ছিস নাকি তুই? কেলিয়ে দেবো কোনি আবার। হুম, বাড়ার বার তুই কেলা কেলি পরে করবি, আগে তুই বল তোমাদের বাড়ি বেড়াইতে গিয়েছিলি নাকি? তোমার মাথা ফাতা খারাপ আছে নাকি বে তোর? তুই মাথা খারাপ আছে বে? আমার মাথা ঠিকই আছে, আমি তোকে ঠিকই চিনতে পারছি, তুই ধরা দিচ্ছি না। শালা হারামি গেঁজা মেজা খেয়ে এসে কেলাম মারাই চাইলো। তুই খেয়েছিস রে গেঁজা? খেপা মারাচ্ছিস নাকি তুই? তুই খেপা করছিস বে?
এই ছোড়া, তোকে আবার এদিকে পাঠাইলো, তুই কি করতে এলি এখানে?
আমাকে তো কাকা পাঠাইলো, বললো তোর কাকিকে যেই জিজ্ঞেস কর সবজি টবজি আছে নাকি।
তোর কাকা বারো চোদাকে বল গা, বল যার সাথে ঢেমনি করছিস তাকেই সবজি কিনে লিখে খাওয়া, আমাকে আর সবজি কিনে দিতে হবে না।
বুঝতে পেরেছিস তো যা বললো? তুই মাঝে ঢুকে কথা বলছিস কেন বে? বে আমি তোকে কথা বললাম, তুই বুঝতে পেরেছিস নাকি সেটা শুনলাম বে। কেন মারাচ্ছিস নাকি তুই? দাঁড়া পাটে অফিসে যাই, কাকাকে সব বলবো। শালা তাকাইলে চোখে আঙুল ভরে দেবো। কার চোখে আঙুল ভরবি বে বোকাচোদা? তুই বে তুই বলছিস কেন? কইলে কই চোখে আঙুল ভর কই দেখি কত বাপের বেটা দেখবো। আমার বউ হারিয়ে গেছে, মাথায় কাজ করে না, সত্যি সত্যি ভরে দেবো। তা ভরবে বোকাচোদা, কই দেখিলে ভর। আউ মা গো, চোখ কানা কই দিলে রে, উড়ি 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 উড়ি, চোখ কানা কই দিলে। বললি কেন বে শালা তুই? উড়িয়া আমি উড়িয়া বাবা রে, চোখ কানা হয়ে গেল। গুদু মারানির ভাই, তোর গোষ্ঠীর লাতার মারি রে আমি। বল মাং মানি ভাই, চুদি ভাই, চোখ আঙুল ভরবি, বল শালা, বল শালা। ও বাগো, ও বাগো, আমি সব MLA কাকাকে বলে দেবো দেখবি। ও বাগো, বল মাং মানি ভাই, বল বাগো, ও বাগো, ওই বাবা রে, আ বল শালা, বল চুদি ভাই, ও বাগো, ও বাগো।
এখন যা বলছি মন দিয়ে শোন, বুঝলি?
ঠিক আছে বলো বড় ভাই।
ওইদিকে যাওয়ার পথে নারকেল বেগমকে বলে দিবি, ঠিক আছে, যে ওর মেয়েকে নিয়ে আমার গোডাউনে দেখা করতে।
ঠিক আছে বড় ভাই।
আর তোকে যেটা বলছি তুই মন দিয়ে শুনিলে।
জি বড় ভাই বলো।
বলছি বড় বাবুকে সাথে করে নিয়ে আসার পথে, বুঝলি তো?
হ্যাঁ বলো বড় ভাই।
তুই যে মাতাল তিন চারটে বন্ধু আছে, ওই বন্ধু কটাকে ডেকে চলে আসবি।
ঠিক আছে বড় ভাই।
মনে থাকবে তো তোদের দুজনকে যেটা বললাম?
হ্যাঁ মনে থাকবে, মানে একবারে লোড হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে বেরিয়ে পড়।
কি হইলো বে তোর আবার?
কি হলো কি রে, কাঁদছিস? এই বালচুদা, কি হলো কি শুনতে পেয়েছি না নাকি?
একটা ছেলে আমাকে কি মার মারলো কাকা।
কিসের লেগে? ও ভাই, কিসের লেগে মারলি ভাই?
ওই কাকির সাথে ভালোবাসার কথা বলছিল ওই ছেলেটা,
কার সাথে?
তোমার বইয়ের সাথে। পাড়ার বাল আমার।
শালাকে মারবো, গেঁজা মেজা খেয়ে এলি নাকি বে?
পাড়া আমি মিথ্যে কথা বলছি নাকি? আমি সত্যি করেই বলছি, ওই ছেলেটা কাকির সাথে ভালোবাসার কথা বলছিল, দিয়ে আমাকে কি মার মারলো। ভাই ছেলেটাকে সে লাল লাল আর সাদা সাদা জামা পরে থাকে, থারে থারে চুল, ফটকি নাকি নাম সেই ছেলেটা।
বড় ভাই এসব কি শুনছে?
সেইটাই তো রে, তা ও শালাকে মিথ্যে কথা বলছি না সত্যি কথা বলছি সেটা দেখ।
বালমুকু কাকা আমার আমার কথা বিশ্বাস করছি না, আমি সত্যি করে বলছি গো কাকা। তাহলে এখন কি করবো বড় ভাই?
এই ছোড়া তুই রাই, তুই কি যা বলছিস তাকে সত্যি কথা বলছিস?
বিশ্বাস করো কাকা, আমি সত্যি করেই বলছি।
তুই কি দেখলি কি?
মারবো না তো কাকা, সত্যি কথা বললে।
না মারবো না, বল।
আমি তো সব কথা শুনতে পাইনি, আমি যেটুকু শুনেছি সেইটুকুই বলছি কাকা। হ্যাঁ হ্যাঁ বে বল। হ্যাঁ দেখো কাকা।
হ্যাঁ বল।
ওই কাকিমা ওই ছেলেটাকে বলছে এই কদিন থেকে তোমার লেগে মনটা খিচি বিচি করছে, তুমি এই দুদিন ছিল কোথাও, তাই বলছিল।
আর কি বলিস?
অনেকক্ষণ থেকে কথা কথা বলছিল, আমাকে দিকে বন্ধ করে দিল দিয়ে।
তুই একদম শিওর তোর কাকিমা এই কথা বলিস যে তোমাকে না দেখতে পেলে মনটা খিচিমিচি করছে?
হ্যাঁ গো কাকা বিশ্বাস করে দেখতেছি ওই শালা আমাকে মেরেছে, মুখ ফুক সব কালো দাগ ফেলে দিল মেরে। বড় ভাই এর কথা শুনে তো আমার কলজিতে আগুন ধরে গেল।
হারে ও খান কি ছেলে তালি তলায় তলায় কতবার বেরিয়েছে রে।
সেইটাই তো বড় ভাই।
হারে ও বেরিনির ব্যাটার কি সাহই রে, আমার বইয়ে ঝাঁপ তুলতে গেছে।
আমার মন বলছে কাকা আগে ও ঝাঁপ তুলেছে। এই গুড মর্নিং ভাই, বাইরে বাইরে পালাবে।
ওকে গাল দিন, ওকে গাল দিন না, ও এইসব ব্যাপারে একটু অবুঝ আছে।
আবার ওই ছেলেটা কাকা আমাদের বাড়ি গেছে বেড়াইতে, শালা ধরা দিচ্ছে না।
কি বলছিস তুই? তোদের বাড়ি কি করতে গেছিল?
ও যায়নি কো, আমি নিয়ে গেলাম। ও একটা গাছতলাতে বসে বসে কাঁদছিল, বাড়ি থেকে রাগ করে পালিয়ে গেছিল। আমাদের বাড়িতে দু তিন দিন ছিল, শালা ভাত তরকারি সবই খেয়েছে, আবার দু তিন দিন বেরিয়েছে, কিন্তু এখন আমাকে এই গ্রামে এসে চেনা দিচ্ছে না, ধরা দিচ্ছে না।
তাই নাকি?
হ্যাঁ গো কাকা, ওই জন্যই তো শালা আমাকে মিললো।
ওই চুদির ভাই কি ইয়ার বউকে নিয়ে পালিয়েছিল কি?
কি হলো বড় ভাই, কি চিন্তা ভাবনা করছো?
হুম, হবে তোর বউকে কে নিয়ে পালিয়ে গেছে তুই আজ অব্দি কোনো খোঁজ খবর পাসনি?
না গো কাকা, পেচ্ছি না বলি তো, বই লেগে মানে কালকে রাতেও কাঁদছিলাম আমি।
আরে ও গুদমারানির ভাই তো দুটো বিয়ে করেছে, তাহলে আর একটা মেয়ের বাড়ি কোথা? একটা তো নারকেল বেগমের মেয়ে, আর একটা মেয়ের বাড়ি কোথা?
বড় ভাই আমি তো জানি না ওই মেয়েটার কথা বাড়ি।
আমার মন বলছে এর ভিতরে অনেক বড় একটা ঘাবলা কেস লুকোনো আছে।